হেলিকপ্টার রাষ্ট্রপতির, মহামান্য রাষ্ট্রপতির হেলিকপ্টার। এই যে এই যে দেখেন মহামান্য রাষ্ট্রপতি হেলিকপ্টার এখন নামতেছে স্টেডিয়ামে। এই যে আমি আছি আমার ছাদের উপরে। এই যে মহামান্য রাষ্ট্রপতির হেলিকপ্টার এখন নামে গেল। এই যে আমাদের স্টেডিয়ামে নেমে গেল মহামান্য রাষ্ট্রপতির হেলিকপ্টার। ওই যে কেবল নামলো, এখন আসলো মহামান্য রাষ্ট্রপতির হেলিকপ্টার, কেবল নেমে গেল সেনাবাহিনী হেলিকপ্টার, যেটা যুদ্ধে ব্যবহার হয়।